السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, আমাদের শত্রু এরা আমাদের ক্ষতি করে, আমরা এদের সাথে মোকাবেলা করে পারতেছি না। অর্থাৎ আমাদের চাইতে আমাদের শত্রুর ক্ষমতা, পাওয়ার, শক্তি অনেক বেশি। কাজেই আমাদের শত্রুর কোনো কিছুই আমরা করতে পারি না এবং তার সাথে আমরা মোকাবেলা করেও পারতেছি না। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে একটা আমল আছে, যে আমলটি অত্যাধিক পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি আমল। এই আমল করলে আল্লাহ তাআলা জাল্লা শানহু আপনার শত্রুকে একদম একদম নিস্তব্ধ করে দিবে। আপনার শত্রু একবারে চুপচাপ হয়ে যাবে, ভুলেও কখনো আপনার কোনো ক্ষতি করবে না। যদি আপনার ক্ষতি করতে চায় তাহলে তার নিজেরই ক্ষতি হবে। এই আমলটি করার দ্বারা আপনার শত্রু অটোমেটিক ধ্বংস হয়ে যাবে, একদম শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তার যে পাওয়ার, যে শক্তি, যে টাকার ক্ষমতা দেখাই দিয়েছে, এগুলো আল্লাহ তাআলা একদম নিঃস্ব করে দিবেন। তবে কেউ শত্রুতা করে অন্যায়ভাবে এই আমল করিবেন না কাউকে ধ্বংস করার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনার নিজেরও ক্ষতি হইতে পারে। যখন আপনি শত্রুর সাথে মোকাবেলা করে পারতেছেন না, আপনার শত্রু আপনার ক্ষতি করতেছে, তখন আপনি এই আমলটি করবেন। আমলটি হইতেছে বুধবার দিন থেকে শুরু করবেন। বুধবার দিন ফজরের নামাজ থেকে এই আমলটি শুরু করবেন।
আমলটি করবেন ফজরের প্রথমে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, এরপরে এই আমল করবেন। আমল শেষ হয়ে গেলে ফজরের ফরজ নামাজ পড়বেন। ফজরের নামাজ হইতেছে 4 রাকাত, আগে 2 রাকাত সুন্নত, এরপরে ফরজ 2 রাকাত। প্রথমে আমরা 2 রাকাত সুন্নত পরে আমল করব, এরপরে ফরজ নামাজ পড়ব। আমলটা কি আমল করব? ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে এরপরে এই দোয়াটি আমি স্ক্রিনেও দিয়ে দিব। এই দোয়াটি আমরা পাঠ করব 100 বার। দোয়াটি হইতেছে,
ইয়া কাহিরু যাল বাতশিশ শাদীদি আনতাল্লাযী লা ইউতাকু ইনতিকামুহু ইয়া কাহিরু।
আবার বলতেছি,
ইয়া কাহিরু যাল বাতশিশ শাদীদি আনতাল্লাযী লা ইউতাকু ইনতিকামুহু ইয়া কাহিরু।
এই দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিব। এই দোয়াটি 100 বার পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এরপরে ফজরের ফরজ নামাজ পড়বেন। বুধবার দিন ফজরের নামাজ থেকে শুরু করবেন, 7 দিন পর্যন্ত নিয়মিত এই আমলটি করবেন। 7 দিন থেকে 11 দিন ইনশাআল্লাহ আপনার শত্রু একেবারে নিঃস্ব হয়ে যাবে, একেবারে স্তব্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।